মশার কামড় আর ইঁদুরের উৎপাত, সাথে চৈত্রের প্রচণ্ড গরম, সবকিছুকে উপেক্ষা করে প্রকৃতি রক্ষায় প্রায় চার মাস ধরে অবস্থান কর্মসূচি পালন করছেন পরিবেশবিদরা। তাদের দাবি, রাজধানীর পান্থকুঞ্জ পার্কে এলিভেটেড এক্সপ্রেসওয়ের র্যাম্পের কাজ বন্ধ করতে হবে।
আপনারা তো জানেন যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে যে একটা সংযোগ সড়ক বা ফ্লাইওভার, এই এফডিসি থেকে পলাশী পর্যন্ত যেটা হচ্ছে তৈরি হচ্ছে, একটা প্রকৃতি বিধ্বংসী এবং জনবিরোধী প্রকল্প। তো এইটার বিরুদ্ধে আমরা বিগত একশো এগারো দিন যাবৎ এখানে অবস্থান কর্মসূচি করছি এবং এই বিগত ঈদের সময়টাতেও আমরা এখানে ছিলাম। আমরা একদম শুরুর দিন থেকে লাগাতার চব্বিশ ঘন্টা এখানে অবস্থান কর্মসূচি করছি। আপনারা জানেন যে এইখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই প্রকল্পটার জন্য এই পান্থকুঞ্জ যেটা হচ্ছে একটা পার্ক ছিল, সেই পার্কের প্রায় দুই হাজার গাছ কাটা হয়েছে পঁয়তাল্লিশ প্রজাতির। এবং তার উপরে যেটা হচ্ছে যে আপনারা জানেন যে যেখানে হাতিরঝিলে হচ্ছে বিজিএমই বিল্ডিংটা ছিল, যেখানে হাইকোর্টের একটা হচ্ছে স্টে অর্ডার আছে, এখানে আদালতের একটা মহামান্য আদালতের একটা নির্দেশনা আছে, সরকার সেই নির্দেশনাটাও মানে নাই। সেই হাতিরঝিলের সেই অংশটাতে আপনারা দেখবেন অনেকগুলাই হচ্ছে পিলার তারা সেখানে বসিয়েছে এবং জনমত উপেক্ষা করে বিগত সরকার হচ্ছে এই প্রকল্পটা নিয়েছে। এবং তার পাশাপাশি আপনারা যে মাঠ এটা দেখতে পাচ্ছেন এখন এই পান্থকুঞ্জ, এই পান্থকুঞ্জের উপরেও হচ্ছে একটা মহামান্য আদালতের একটা নির্দেশনা আছে যে এখানে কোনো ধরনের কোনো স্থাপনা তৈরি করা যাবে না। তারপরেও হচ্ছে এই বর্তমান সরকার কোনো ধরনের পুনর্মূল্যায়ন ছাড়া এই প্রজেক্টটা হচ্ছে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে। সো এটার প্রতিবাদে এবং ঢাকার শেষ একটু সবুজ এবং হচ্ছে শ্বাস নেওয়ার জায়গা এবং একদম শেষ জলাধার, আপনারা জানেন যে ঢাকায় এখন গাছপালা এবং হচ্ছে জনপরিসর এবং জলাশয় খুবই সর্বনিম্ন মাত্রায় আছে। আপনারা যদি দেখেন যে আমরা অলরেডি প্রতি বছর প্রায় দুইশো দিনের উপরে পৃথিবীর সর্বোচ্চ দূষণের শহর হিসেবে থাকি, কিন্তু এটা নিয়ে কোনো সরকারি কোনো যথোপযুক্ত উদ্যোগ গ্রহণ করেনি। সো আমরা এটার বিরুদ্ধে হচ্ছে বিগত প্রায় একশো এগারো দিন যাবত এখানে অবস্থান কর্মসূচি পালন করছি, যাতে আমরা এই পার্কটা আবার মানুষের জন্য এবং হচ্ছে ফুল পাখি তরুলতার জন্য ফেরত পাই।
সরজমিনে দেখা যায়, তাঁবু টাঙ্গিয়ে এখানেই জীবনযাপন করছেন আন্দোলনকারীরা।
প্রকল্পের, তারপরে
এমনকি ঈদের মতো আনন্দ মুহূর্তটুকুও এখানেই পালন করছেন তারা।
ঢাকার এডিটার হঠাৎ মানে দিন যাপন কেমন করছি এটা আসলে মানে হ্যাঁ, এটা তো আপনি দেখতেই পাচ্ছেন, এটা তো একদম একটা রাস্তার মতো জায়গা আর কি, খোলা জায়গা। এখানে মানে প্রচন্ড গরম, কিছুদিন আগে শীত ছিল, শৈত্যপ্রবাহ মানে আমাদের উপর দিয়ে গেছে। তারপরে ধুলাবালি প্রচন্ড, এখানে প্রত্যেকেরই টুকটাক শ্বাসকষ্টের একটু সমস্যা তৈরি হয়েছে এখানে ইয়ে করার পর। এখানে স্যানিটেশনের কোনো ব্যবস্থা নেই, প্রচন্ড দুর্গন্ধ, এখানে এসটিসি আছে, আবর্জনা ফেলে, হ্যাঁ, তো এইসব এবং প্রচন্ড মশা, এগুলো নিয়ে আছে আর কি। আসলে মানে হ্যাঁ, ফিজিক্যালি বা ইয়ে মানে খুব একটা ইয়ে নাই, ওই অর্থে ভালো নাই, কিন্তু আমরা আছি।
আন্দোলনকারীদের সাথে সমর্থন দিতে এসেছে এলাকাবাসীও।
এই আন্দোলনের সাথে আমরাও নাগরিকবাসীও আমরা একসাথ একসাথে আছি আমরা এবং একাত্মতা ঘোষণা করছি, থাকতেও চাচ্ছি।
মূল কারণটা হচ্ছে এই জায়গাটাকে যদি আমি ভুল না বলে থাকি, এই জায়গাটাকে ঢাকার ফুসফুস বলা হয়। তো ঢাকার এই ফুসফুসটা একটা আমরা বুঝে, মানে আমরা জেনে বুঝে যদি আমরা আমাদের ফুসফুসকে নষ্ট হতে দেই, তাহলে আমাদের মনে হয় আমাদের উপরে এসেই আসলে মানে এটার দায়ভারটা আমাদের উপরে এসেই পড়ে আর কি। এটা যেভাবেই হোক আমাদেরকেই বাঁচাতে হবে, আমাদের ফুসফুসের দায়িত্ব আমাদেরকেই নিতে হবে।
তাদের দাবি, এফডিসি হতে পলাশী এলাকায় এ ধরনের প্রাণ বিনাশী ও জনবিরোধী প্রকল্প অবিলম্বে বন্ধ করতেই হবে। Farhana Neila, Sarabangla dot net, Dhaka.